অ্যাপস্টেইন ফাইল কি? অ্যাপস্টেইন ফাইল কাদের জন্য? কত বছর বয়সী মেয়েরা এই অ্যাপস্টেইন ফাইলের শিকার? কোন কোন সেলিব্রিটি এটার সাথে জড়িত এবং এর সাথে জড়িত মানুষগুলো কি সুস্থ মস্তিষ্কের? সেটি আজকে আমাদের আলোচ্য বিষয়। প্রশ্ন ছিল অ্যাপস্টেইন ফাইল কি? অ্যাপস্টেইন ফাইল বলতে সাধারণত সেই সব নথি, আদালতের কাগজপত্র, সাক্ষ্য, ফ্লাইট লগিং এবং ইমেইল ও তদন্ত সংক্রান্ত তথ্য বোঝানো হয়েছে। এগুলো থেকে প্রকাশ পায় ধনী ও প্রভাবশালী লোকেদের নিয়ে অপ্রাপ্ত বয়স্ক মেয়েদের যৌন নির্যাতন ও পাচারের নেটওয়ার্ক, যার কেন্দ্রবিন্দু ছিল জেফ্রি এপস্টাইন নামে এক ধনী ফাইন্যান্সার। এগুলো ভিন্ন ভিন্ন সময়ে আদালত, সাংবাদিক তদন্ত ও ভুক্তভোগীদের মামলার মাধ্যমে ধীরে ধীরে সামনে আসে। দ্বিতীয় প্রশ্ন ছিল অ্যাপস্টাইন ফাইল কাদের জন্য, কারা জড়িত ছিল? এই ফাইল কোনো এক গ্রুপের জন্য বানানো না। এগুলো প্রকাশ পায় কারণ ভুক্তভোগী ন্যায় বিচার চেয়েছে, সাংবাদিকরা সত্য উন্মোচন করেছে এবং আদালতের নির্দেশনায় কিছু নাম ও তথ্য সিলমোহর হয়েছে। এতে দেখা যায় ধনী ব্যবসায়ী, রাজনীতিবিদ এবং বিলিয়নিয়ারদের। শুধু তাই নয়, নামকরা সেলিব্রিটি ও প্রভাবশালী মানুষদের নাম উঠে এসেছে। এখানে একটা গুরুত্বপূর্ণ কথা হচ্ছে, নাম উঠে আসা মানেই প্রমাণিত যে অপরাধী, এটা কিন্তু না। তৃতীয় প্রশ্ন ছিল কত বছর বয়সী মেয়েরা এই অ্যাপস্টেইন ফাইলের শিকার হয়েছিল? এটা সব থেকে ভয়ঙ্কর অংশ, গা শিউরে ওঠার মতো একটা বিষয়। অধিকাংশ ভুক্তভোগীর বয়স ছিল চোদ্দ থেকে সতেরো বছর এবং কিছু কিছু ক্ষেত্রে বারো থেকে তেরো বছর বয়সী মেয়েদেরও অভিযোগ আছে। এদের মধ্যে যারা ভুক্তভোগী ছিল তারা দরিদ্র পরিবার ছিল, অসহায় পরিবার ছিল, তাদেরকে লোভ দেখিয়ে সেখানে নিয়ে যাওয়া হতো। এটি মূলত শিশু নির্যাতন এবং মানব পাচার। চতুর্থ প্রশ্ন ছিল কোন কোন সেলিব্রিটি এই নথির সাথে এবং এই অ্যাপস্টেইন ফাইলের সাথে জড়িত? এখানে ডোনাল্ড ট্রাম্প, ইলন মাস্ক এবং নরেন্দ্র মোদী, আরো বড় বড় রাঘব গোয়ালদের নাম উঠে এসেছে। ডিরেক্ট ইন্ডিকেট করে বলছি না যে তারাই এই অপরাধের সাথে জড়িত। দুই হাজার প্লাস ভিডিও এবং তাদের সাথে জড়িতদের নাম উল্লেখ করা হয়েছে। কারো বিরুদ্ধে প্রমাণিত অপরাধ নেই, কারো বিরুদ্ধে মামলাও হয়নি, কেউ আবার শুধু পরিচিত এবং একই জায়গায় উপস্থিত ছিল। এইসব সেলিব্রিটিদের সরাসরি অপরাধী বলা ভুল, যতক্ষণ না আদালত তাদেরকে দোষী সাব্যস্ত করছে। পঞ্চম প্রশ্ন ছিল এর সাথে জড়িত মানুষগুলো কি সুস্থ মস্তিষ্কের ছিল? না, এরা কখনো সুস্থ মস্তিষ্কের মানুষ হতে পারে না। এরা টাকা এবং অর্থের পাহাড় গড়ার কারণে এদের মানসিকতা পশুতে পরিণত হয়েছে। মানবিক দৃষ্টিতে ক্ষমতার অপব্যবহার, নৈতিক বিকৃতি এবং যৌন বিকার, নিজেকে আইনের ঊর্ধ্বে মনে করা, অনেকে আবার সিস্টেমের দুর্নীতি এবং টাকার জোরে বছরের পর বছর পার পেয়ে গেছে। এটা শুধু এপস্টাইনের গল্প না, এটা দেখায় ক্ষমতা কিভাবে নির্যাতন ঢেকে রাখতে পারে, ভুক্তভোগী কিভাবে একা হয়ে যায়। জানি না এর সত্যতা বের হতে কত বছর লেগে যায়, আদৌ কি এর সত্যটা বের হবে নাকি ধামাচাপায় থেকে যাবে। তবে একটা বিষয় ক্লিয়ার রাখেন যে সত্য কখনো ধামাচাপা দিয়ে রাখা যায় না।
সত্যটা সবসময় কোনো না কোনো দিন একদিন উঠে আসবেই, এর আসল রহস্য বের হবে। যেহেতু নথিটার সন্ধান পাওয়া গেছে, অবশ্যই অবশ্যই সঠিক তদন্ত হলে এটার আসল ইনফরমেশন পাওয়া যাবে এবং এদের সাথে জড়িত যারা প্রতিটা পার্সনকে জনসমক্ষে এবং বিশ্বের দরবারে তুলে ধরা হবে কোনো না কোনো এক সময়। সঠিক বিচার হবেই, এর সাথে জড়িত মানুষদের সঠিক বিচার হবেই। কেউ কখনো অন্যায় করে পার পেয়ে যেতে পারে না, এটা আখেরাতেও পাবে না, বর্তমান সময়েও পাবে না। এইসব মানুষদের নরপশু ছাড়া কি বলবো, আমার ভাষা জানা নেই। এইসব মানুষ অসুস্থ মস্তিষ্কের মানুষ, যারা টাকা অর্থ তারা ভুলেই গেছে স্রষ্টা আছে। শুধু তাই নয়, তারা সেই সব বাচ্চাদের, সেই সব শিশুদের টার্গেট করে বছরের পর বছর তারা ভক্ষণ করে যেত।